ধর্মশালার রাতের সৌন্দর্য। আমি যেই হোটেলে আছি এই হোটেল থেকে, এ হলো আমার হোটেল। এই হোটেলের হইল ছাদ, ছাদ থেকেই আমি সুন্দর বসার প্লেস আছে। এখন বাজে রাত 12টা। আমি একটু রাতের সিনারিও দেখার জন্য বের হইলাম, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি। এই হলো রাতের সিনারি, অসম্ভব সুন্দর। ধর্মশালার আকাশ বাতাস। এখন আবহাওয়া শীতও নয় আবার গরমও নয়, এমন একটা আবহাওয়া, খুব সুন্দর নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি এই ম্যাকলডগঞ্জ ধর্মশালা, হিমাচল প্রদেশ। এটা আমার একটি ড্রিম ডেস্টিনেশন ছিল, যেটি আমার আল্লাহর অশেষ রহমতে পূরণ হইল। ভালো লাগছে। রাতের ভিউ, এ হলো পাহাড়ের রাতের ভিউ। পাহাড় খুব ভালোবাসি।